প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। আর এই যে আমার অবস্থা, ওদের কাঁথা তুলতে, পাখি ঢাকতে, পুটু দাদুর দোকানে মাল তুলতে, গাজর মূলোতে। ও আর বেড়ালে বৃষ্টিতে মাথায় এখন জল দেবো তাই ভাবছি। হঠাৎ করে যেভাবে এসে যাবে একেবারে, এর মধ্যে যদি লোডশেডিং হয়ে যায় তাহলে তো হয়েছে। গাজরটাকে নিয়ে এত চিন্তা হচ্ছে, এতবার ডাকলাম ওদেরকে, বৃষ্টি হলে আমাদের ঘরের গেটের ভেতরে আমি ঢুকিয়ে দিই, সাইড করে ঢুকিয়ে বসিয়ে দিলে তাহলে কেউ কিছু বলবে না বৃষ্টির মধ্যে। হাঁপিয়ে গেলাম পুরো। আর আমার পুটু তো পুরো খাটের তলা, প্রচন্ড মেঘ ডাকছে, পুরো চেঞ্জ করে পরে তোমাদের সাথে কথা বলছি। বাড়ির আপডেট দেখ, বাবা দেখার মতো না। সন্ধ্যাবেলা আরেকবার স্নান হয়ে গেল। কটা বাজে? সবে সাড়ে সাতটা বাজে, পুরো ভিজে গেছি, পুরো স্নান হয়ে গেছে। গাজরকে তো খুঁজে পেলাম না। পুটু কোথায় গেল মেয়েটা কে জানে, বৃষ্টির মধ্যে কোথায় গিয়ে ঢুকেছে। এরা তিনজন তো ভিজবে না। যাক দাদুটা ভালো আছে। হ্যাঁ, ওকে নিয়ে কি টেনশন করতাম যে বৃষ্টি হলে কোথায় আছে, মুখটা ভিজে যাবে, ঘা হবে, কষ্ট পাবে। ভালোই আছে, যা হোক বৃষ্টিতে তো ভিজছে না, একটা কষ্ট থেকে তো মুক্তি। একা থাকলে এরকম ঝড় বৃষ্টি হঠাৎ করে হয়ে গেলে, মেঘ ডাকছিল আমি ভাবলাম চাটা খেয়ে যাবো। পাখিগুলো ওদের কাঁথাটা দিচ্ছিলামই না কাঁথাটা কদিন, যে হয়তো আর লাগবে না, বৃষ্টির বৃষ্টি গরম পড়ে গেছে। আজকে তো গরমের জন্য পুটু বমিও করে ফেললো। কিন্তু দেখো ঠিক যা কমেছে, পুটুর বাবা হয়তো বাড়ি আসতে পারবে, জানি না ঠান্ডা লেগে যাবে কিনা। যে হাওয়া দিচ্ছিল আমার তো ঘরটা নিয়ে চিন্তা হচ্ছিল পুরো, মানে আমার সঙ্গে মনে হচ্ছে ঝড় হয়ে গেল। সেই ছাদে উঠে একবার পুরো আমাদের জামা কাপড়, একবার ওদের কাঁথা, একবার পাখি, একবার বাইরের জিনিসপত্র, একবার মূলো গাজর কোথায় আছে দেখতে যাওয়া, একবার ওদেরকে নিয়ে ঢোকানো, তারপর পুটুর দাদুর দোকানে মাল তোলা। পুরো বৃষ্টিটা মোটামুটি ভিজে ভিজে কেটে গেল। যা গরমে অস্বস্তি ছিল ভালো হয়েছে।
কি এবারে শীতকালে যে কি আরম্ভ হয়েছে ধারণার বাইরে। এ পুটু, পুটু আয় সোনা, সোনা রে। ও নিজের জায়গায় করে নিচে ঠিক। এই বৃষ্টিটা দরকার ছিল কিনা জানি না, তবে যা অস্বস্তি গরম ছিল মনে হলো একটু ঠান্ডা হলো। চলো আবার একবার চা খেয়ে নিই, একবার চা খেয়েছি, খেয়ে বৃষ্টির আগে একবার চা খেয়েছি। এ দে, এই ফুটু দেখেছিস, দেখেছিস সোনা? এই চা, হ্যাঁ বেশি পাকা। তুমি চলে এসো, তুমি চলে এসো। এসছে এসছে। এই যে এখানে রেখে দিয়েছি ওদের, এই যে এখানের মধ্যে মোড়ানো আছে ওদের কাঁথাটা। জায়গা নেই তো কী করবো, এইটুকু একটা ঘর। ছেড়ে চলে গেছে, চলে এসো, চলে এসো মাম্মা। ফুলদানিগুলো সে তো বাবা ধুয়েছিল, ধুয়ে বাইরে পড়েছিল, নাহলে কাদা হয়ে যেত। কই তুই? হ্যাঁ ওগুলো ধোয়া ছিল, আমি তুলেছি, এগুলো তুলেছি। এই যে ঠাকুরের কাছে থাকে তো। কয় ওঠো তুমি, ওঠো, খাট উঠে পড়ো, তুমি উঠে পড়ো মাম্মা। হ্যাঁ উঠে পড়ো, উঠে পড়ো। যা পাপা চলে আসবে, তুমি ওঠো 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 ওপরে ওঠো। আর পড়ছে না, তার মেয়ে ডাকছে না, ওঠো। দেখো ওঠো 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 ওঠো। হ্যাঁ গুড বয়। ব্যাস দাঁড়া নাইটিটা এখানেই বসো বাবা। চলো চা খাই।